আজকে আমি রান্না করব বিরিয়ানি, কিন্তু আজকের রান্না হবে অন্য সবার থেকে একটু আলাদা। সর্বপ্রথম আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। তোমরা কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও। এরপর আমি ভাজা পেঁয়াজের মধ্যে বেটে রাখা আদা, জিরা, রসুন ও শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটুখানি জল দিয়ে দেব, কারণ মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এরপর টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো টক দই। টক দই দেওয়ার পর ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। পাশের কড়াইতে আলুগুলো ভেজে নেব। আলু ভাজতে ভাজতে এদিকে আমার মশলা প্রায় হয়ে গিয়েছে। এরপর আমি চিকেন কড়াইতে দিয়ে দিচ্ছি। চিকেনের পিসগুলো একটু ছোট রেখেছি, কারণ মশলাগুলো যাতে ভালো করে মাংসের ভেতরে ঢুকে যায়। তারপর মাংসটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মাংসের সঙ্গে মশলা মেশানোর পর কত সুন্দর একটা কালার এসেছে দেখো। কে কে আমার হাতের রান্না খেতে চাও অবশ্যই আমাকে জানিও। যদি দেখি 100টা কমেন্ট এসেছে আমার হাতের রান্না খাওয়ার জন্য, তাহলে আমি তোমাদের নিজের হাতের রান্না করে খাওয়াবো। কই দেখি কে কে আমার হাতের রান্না খেতে চাই, অবশ্যই আমাকে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। আর যারা আমাকে ভালোবাসো তারা সবাই প্লিজ একটা শেয়ার করে দাও। এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে মাংস রান্না প্রায় হয়ে গিয়েছে। তাই এবার আমি গরম মশলা বেটে নেব। গরম মশলা মাংসে দেওয়ার পর আমি মাংসটা নামিয়ে নেব। আর মাংসের টেস্ট হয়েছিল অসাধারণ। এখানে অনেকে বলবে নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, দেখো ভালো হয়েছে বলেই বলছি। এরপর মাংসের গামলা ঘরে রেখে আসলাম আর বসিয়ে দিলাম ভাতের হাঁড়ি। বিরিয়ানির মাংস তৈরি করা তো হয়ে গেছে, এবার তো রাইস করতে হবে। সবার আগে হাঁড়ির জলের মধ্যে দিয়ে দেব সামান্য ঘি, একটু দেবো, বেশি না। এরপর দিয়ে দেব ভিজিয়ে রাখা চাল। আমি এখানে ইন্ডিয়া গেট চাল দিয়ে বিরিয়ানি রান্না করছি। চাল সেদ্ধ করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আমার এই শীতের সময়েও গরম লাগছিল। আমার রাইসটা তৈরি হয়ে গিয়েছে। এখন ভাতের মার গেলে নেব। রাইসটা কেমন হয়েছে দেখো, কত বড় বড় রাইস। এটা হলো সবচাইতে বড় বিরিয়ানি রাইস। এইবার হলো মেইন পার্ট। হাঁড়িতে আমি ঘি লাগিয়ে নিয়েছি। তোমরা যারা ঘি দিতে চাও না তারা সাদা তেল দিয়ে কাজ চালাতে পারো। আমি এখানে 5 থেকে 6 হাতা রাইস দেব, কারণ আমার হাতাটা একটু ছোট। এবার আমি রাইসের ওপরে আগে আলু দেব, তারপর মাংসগুলো ঝোল থেকে তুলে এক এক স্টেপে দিয়ে দেব। একবারে কিন্তু সব মাংস দেব না, কিছু ভাত তারপর মাংস, আবার কিছু ভাত তারপর মাংস, এভাবেই দেব। আর তার সাথে সাথে গোলাপ জল, একটু কেওড়া জল আর কেশর দেব। কেশর দিলে বিরিয়ানির স্বাদটাই অন্যরকম হয়ে যায়, আর কালারটাও একটু লালচে বাদামি বাদামি টাইপের আসে। বিরিয়ানিটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে, এর সঙ্গে টা অনেকই সুন্দর লাগে। সবকিছু হয়ে গেলে হাঁড়ির মুখে আটা দিয়ে বন্ধ করে দিতে হবে। প্রায় 5 মিনিট এভাবে উনুন বা গ্যাসের উপরে থাকার পর বিরিয়ানিটা হালকা আঁচে গরম করে নেব। ফাইনালি আমাদের বিরিয়ানিটা একদমই তৈরি হয়ে গেছে। আমার হাতের রান্না বিরিয়ানি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Love you so much আমার অল ফ্যামিলিটাকে।